আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে অসাধারণ একটি টিন শিট দেখাবো। টিন শিটটি এখন পিছনের সাইডে আছি, সামনের সাইডে আপনাদেরকে গিয়ে দেখাবো টিন শিটটিতে কতটি রুম হয়েছে এবং কত টাকা এখন পর্যন্ত খরচ গেছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো টিন শিটের পিছনের সাইড, এটা একটি পাতালের সাইড। তো টিন শিটটি এল সিস্টেমে করা হয়েছে। এখানে চারটি ছয়টি বেডরুম, একটি ডাইনিং, একটি কিচেন, দুটি বাথরুম সহ। তো দেখুন যে আমরা এখানে টিন শিটের কাজটি মোটামুটি শেষ পর্যায়ে, সামনে কাজগুলো কিছু বাকি আছে, তাদেরকে যদি আমি দেখাই। তো দেখুন এই পাশটা মোটামুটি শেষ। তো এখন আমরা এই ওপরে নরিচা বসানো হবে, এদিক দিয়ে আমরা নরিচা বসাবো, এদিক থেকে শুরু করে ওইদিকে একেবারে শেষ মাথা, মানে এই বারান্দাটা টোটাল ছাদ দেওয়া হয়েছে এবং উপরে চাল করা হয়েছে টিনের, আর রঙ্গিল টিনের, টালি টিন। তো আমরা বারান্দা দুটি রুম করেছি, এই পাশে বারান্দা এবং ওই পাশে বারান্দা দুটি রুম করেছি। এবং সামনে দিয়ে যে সিঁড়িটি হবে, সিঁড়ির সামনে একটি নাক সিস্টেমে আমরা ঢালাই করব, একটি নাক করা হবে এবং উপরে নরিচা বসানো হবে। তখন দেখতে বিষয়টা টিনশিটটা আর একটা সুন্দর দেখা যাবে। এবং এল সিস্টেমের টিনশিট কিন্তু এমনিতে সুন্দর হয়। আমরা যদি ভিতরে প্রবেশ করি তাহলে দেখতে পাবো যে এখানে বারান্দাতে একটি রুম এবং ওই পাশে বারান্দাতে একটি রুম, দুটি ছোট ছোট রুম আছে এবং বড় রুম বেডরুম আছে একটি, এখানে একটি, এদিকে আছে সাড়ে বারো ফিট এবং এদিকে আছে তেরো ফিট। এবং যদি এই পাশটা দেখি তাহলে এই রুমটাও সেম ওইটার মাপে, এবং এই রুমের সাথে একটি অ্যাটাচড বাথরুম আছে, অ্যাটাচড বাথরুম। এবং এখানে একটি স্টোর রুম করা হবে বা ক্যাবিনেট করা হবে। তো আমরা যদি এদিকে যাই তাহলে দেখতে পাবো এখানে দুটি রুম আছে, এখানে একটি রুম এবং এখানে একটি রুম এবং এখানে একটি ডাইনিং রুম। সর্বপ্রথম ডাইনিং রুমটিতে প্রবেশ করব। এটা হলো ডাইনিং রুম, মোটামুটি বড়সড় একটি ডাইনিং রুম। এটা হবে কিচেন রুম এবং এটা বাথরুম, এটা কমন বাথরুম। এই যে এটা কিচেন রুম, কিচেন রুমটি এদিকে ছয় ফিট এবং এদিকে সাত ফিট দেওয়া হয়েছে। তো মোটামুটি বড়সড় একটি কিচেন রুম এবং এখানে আরেকটি বাথরুম, যেটা নাকি ওই কমন হিসাবে রাখা আছে। এদিকে সাড়ে চার ফিট এবং এদিকে আছে সাত ফিট। এবং ডাইনিং রুমটি কিন্তু এই যে বারান্দার সাথে খোলামেলা। আমরা যদি এদিকটাতে প্রবেশ করি তাহলে এটা হলো একটি বেডরুম। এই বেডরুমটি সাইজ একটু ছোটো করা হয়েছে, এদিক থেকে এদিকে নয় ফিট এবং এদিক থেকে এদিকে আছে তেরো ফিট। এদিক এই রুমটা একটু ছোট করা হয়েছে এবং আমরা যদি এটা বারান্দার রুম এবং এই রুমটাতে প্রবেশ করি তাহলে এটা আবার ঠিক আছে। এটা এদিকে বারো ফিট এবং এদিকে আছে তেরো ফিট। তো টোটাল মানে বারান্দার রুম সহ চারটি ছয়টি বেডরুম, মেন চারটি এবং বারান্দাতে দুটি ছয়টি, এবং এখানে একটি ডাইনিং, দুটি বাথরুম, একটি কিচেন এবং এই খোলামেলা বারান্দাটা, জল বারান্দা। দেখুন এটা কিন্তু সম্পূর্ণভাবে ছাদ দেওয়া হয়েছে, এটা ছাদ দেওয়া হয়েছে, পিলারগুলোতে অল্প ডিজাইন করা হবে এবং এখানে যে সিঁড়িটা, সিঁড়িটাতে ডেলনি করা হবে এবং এখানে নাক সিস্টেম করা হবে। দেন টোটালি মানে সম্পূর্ণ কাজটি শেষ হলে অসাধারণ একটি টিন শিট বিল্ডিং হবে। আপনারা সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পর অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।